নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে সবজির একটা সুন্দর রেসিপি শেয়ার করব। সামান্য কিছু সবজি আছে দেখুন আমার বাড়িতে, তো সেগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো এখানে কুমড়ো, পটল, বরবটি, কাঁকরোল, আলু আর পুঁই ডাঁটা দিয়েছি কিছুটা, আর কুঁদরি। এটা দিয়ে কিন্তু আমি এই সবজি রেসিপিটা বানাবো। তো এই সবজি রেসিপিতে কিন্তু আমি একদমই বেশি মশলা কিছু ব্যবহার করব না, খুবই সামান্য কিছু মশলা দিয়ে এই রান্নাটা আমি করব। একদম স্বাস্থ্যকর রেসিপি এটা একটা। তো আপনারা থাকুন আমার সাথে, পুরো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে। তো রান্নাটা বন্ধুরা আমি সরষের তেলে করব। এই রান্নাটা কিন্তু সরষের তেলেই টেস্টি হয়, তো আপনারা পারলে সরষের তেলেই বানানোর চেষ্টা করবেন। তো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি ফোড়ন। ফোড়ন বলতে আমি দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে প্রথমে দিচ্ছি আলু। আলুটা দিয়ে প্রথমে একটু নেড়ে নেব, তারপর আমি পরপর সবজিগুলো দিয়ে দেবো। আমি যেভাবে বানাচ্ছি রান্নাটা আপনারা ঠিক সেইভাবে বানাবেন, দেখবেন অপূর্ব সুন্দর হবে। তো আলুটা একটু নেড়ে নিয়েছি তেলে, দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি বাকি সমস্ত সবজিগুলো। তো আমি যে কুমড়োগুলো কেটেছি সেটার মধ্যে কিন্তু একটু খোসা রেখে কেটেছি, দেখুন, যাতে না ঘাঁটা হয়ে যায়। নিরামিষ দিনে রান্নাটা করবো। সবজিটা দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো রান্নাটা।
একটু নেড়ে নিয়ে এর মধ্যে এখন মশলাগুলো আমি দিচ্ছি। মশলা দেবো কিন্তু খুবই সামান্য, খুবই অল্প করে জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো দিলাম, এরপর দিচ্ছি জিরের গুঁড়ো, খুবই সামান্য করে দেবেন, খুবই অল্প। হলুদের গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তো আমি একটু অল্প করে দিয়ে দিলাম। এরপর নেড়ে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ হতে দেবো। এই রান্নাটা আপনারা গরম ভাত দিয়েও খেতে পারেন, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিচ্ছি জল। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে রান্নাটা আমি কিছুক্ষণ হতে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে আপনারা যেদিন নিরামিষ খান সেদিনে এই রান্নাটা করতে পারেন, কিংবা যারা সব বছরই রান্না নিরামিষ খেয়ে থাকেন তারাও এই রান্নাটা করতে পারেন। খুবই ভালো হয় রান্নাটা, গরম ভাতের সাথে একদম দুর্দান্ত লাগে, রুটির সাথে পরোটার সাথেও কিন্তু খারাপ লাগে না। তো রান্নাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। তো এখন রান্নাটা নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। তো কত সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। আমি আবারও সুন্দর সুন্দর আমিষ নিরামিষ দুই ধরনের রান্নাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।